সুপ্রিয় দর্শক, আগামীকালকে মহান বিজয় দিবস। আপনারা যারা মোবাইল দিয়ে বিজয় দিবসের ব্যানার খুব সহজে ডিজাইন করতে চান এবং আকর্ষণীয়, আমাদের স্ক্রিনে দেখানো যে এই পোস্টারগুলো, এই পোস্টারগুলো আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। আর এটা কিভাবে করতে হবে সেটা পুরো প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর এই ক্যাটাগরির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। তো আমরা আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে আসলে আপনারা কিভাবে কাজটি করবেন। প্রথমে আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমরা একটি অ্যাপস ইনস্টল করে দেখিয়ে দিচ্ছি। তো মোবাইলে আসার পরে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে সার্চ করবেন, এখানে হচ্ছে সকল দিবসের পোস্টার। তো এখানে আমরা বাংলায় লিখব, বাংলা লিখে সার্চ করব যে সকল দিবসের পোস্টার। তো সকল দিবসের পোস্টার লিখে আমরা যখন সার্চ করব আমাদের সামনে চলে আসবে অ্যাপ্লিকেশনটি। আমরা আপনাদেরকে পুরো কাজটা এবং লাইভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করতে হবে। তো সার্চ করার পরে একটু নিচে চলে আসবেন। আসার পরে প্রথম যেই ওয়েবসাইটটি সাজেস্ট করছে সকল দিবসের পোস্টার, এখানে চলে যাবেন। এখানে আসার পরে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে একটু সময় নেবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্ক্রিনে সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে। আমরা সফটওয়্যারটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার সাথে সাথে হচ্ছে ওপেন করার পরেই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে সকল দিবসের পোস্টার, এখানে একটি টেমপ্লেট দেখা দেখা যাচ্ছে। তো এখানে বিস্তারিত টেমপ্লেট দেখা যাবে, অনেকগুলো টেমপ্লেট দেখা যাবে। আমরা এটিকে অ্যালাউ করে দিব। তো আমরা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পরে হচ্ছে আমরা যেহেতু একুশ ফেব্রুয়ারির পোস্টারটা খুঁজবো, আমরা সেহেতু একুশ ফেব্রুয়ারির পোস্টার পর্যন্ত আমরা যাব। সেখানে যে হচ্ছে আমরা সেখান থেকে আপনাদের পোস্টারটি ডিজাইন করে দেখাবো। এটি মাত্র দু এক মিনিটের কাজ। আর হচ্ছে যেগুলো প্রিমিয়াম দেখা যাচ্ছে এগুলো কিন্তু পোস্টার, এগুলো করতে হচ্ছে করতে হলে আপনাদেরকে অ্যাড দেখতে হবে। তো আমরা অ্যাড পর্যন্ত যাব না, আমরা জাস্ট এখান থেকে দেখবো যে কিভাবে টেমপ্লেট দিয়ে করা যায়। টেমপ্লেট অলরেডি ওপেন হয়েছে। এটি হচ্ছে বিএনপির দলীয় ছবি দেওয়া, অর্থাৎ খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং বর্তমানে যে রয়েছে তারেক জিয়া, ওনার ছবিও রয়েছে। তো আপনারা এই টেমপ্লেট থেকেও কিন্তু ডিজাইনটি নিতে পারবেন। অথবা আমরা পাশে একটি দেখতে পাচ্ছি কোনো দলীয় না, এটি অমর একুশে ফেব্রুয়ারী। এখানে কিন্তু আপনি আপনার ছবিটি সেট করতে পারবেন, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই ডিজাইনটার উপরে ক্লিক করার সাথে সাথে হচ্ছে অ্যাড গ্যালারিতে আমরা ক্লিক করতে হবে। তো এখান থেকে ফর্ম গ্যালারিতে এখান থেকে আমরা পিকচারটা নিব, যে কোন পিকচারটা আমরা এখানে সেট করব। তো আপনার আপনি চাইলে এখান থেকে পিকচারটা ক্রপ করে নিতে পারেন। এভাবে আপনি যেদিক থেকে ক্রপ করে নেওয়া দরকার আপনি এভাবে ক্রপ করে নিয়ে নেবেন। নিয়ে হচ্ছে উপরে যে টিক চিহ্ন আছে আমরা সেখান থেকে টিক চিহ্নতে ক্লিক দিব, দেওয়ার সাথে সাথে ছবিটা চলে আসছে। তো এই ছবিটাকে আমরা একটু স্ক্রল করব, স্ক্রল করে নিচের দিকে নামিয়ে দিব এবং দুই আঙ্গুল দিয়ে আমরা এটিকে ছোট বড় করে জুম করে এটি জায়গা মতো সেট করে দিব, যাতে এটি জায়গা মতো সেট হয়ে যায় এবং পিকচারটি যাতে স্পষ্ট দেখা যায়, বোঝা যায়, সেজন্য আপনারা একটু ক্রপ করে এভাবে ডিজাইনটি করবেন। করার সাথে সাথে সেভে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার প্রোফাইলে এই ছবি টেমপ্লেটের ছবিটি সেভ হয়ে যাবে। এবং এটি আপনি চাইলে ফেসবুকে শেয়ার করতে পারেন বা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। আজকে আগামীকালকে যদি একুশ ফেব্রুয়ারী, আজকে কিন্তু এটা প্রচুর চাহিদা। আমরা আরও একটি টেমপ্লেট নিলাম, ছবিটি এখান থেকে সিলেক্ট করছি। আমরা এখান থেকে ছবিটি ক্রপ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ছবি নিয়ে নেবেন। তো এখানে কিন্তু ছবি এডিট করা যায়, এখান থেকে ব্রাইটনেস কমানো বাড়ানো করা যায়। তো আপনারা এখান থেকে ছবিটি দুই আঙ্গুল দিয়ে একটু জুম আউট জুম ইন, যতটুকু আপনার ফ্রেমের মধ্যে বসানো প্রয়োজন হয় আপনি ততটুকু করবেন। আমরা একটু বসিয়ে দিচ্ছি ফ্রেমের মধ্যে, আপনারা আপনাদের মতো করেই করবেন। করে হচ্ছে জাস্ট সেভে চাপ দিবেন, সেভ হয়ে যাবে। আমরা অলরেডি দুইটা ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, আরও ডিজাইন রয়েছে। আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচে আসলে কোনো ডিজাইন নেই, আমরা এটা থেকে বের হবো সফটওয়্যার থেকে। এটা হচ্ছে প্রিমিয়াম, আপনারা যারা প্রিমিয়াম নিতে চান এখানে কিন্তু অ্যাড দেখতে হবে, তবে আজকে কিন্তু প্রিমিয়ামটা কাজ করে না, যেহেতু সফটওয়্যারে আজকে প্রচুর পরিমাণে মানুষ আজকে এই পোস্টার ডিজাইন করতেছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে যে টেমপ্লেটগুলো রেডি আছে সেগুলোর মধ্যে আপনারা ক্লিক করে এই টেমপ্লেটগুলো নেবেন। তো আমরা এখান থেকে টেমপ্লেটগুলো দেখেছি, এখন আমরা এটা থেকে বের হব, বের হয়ে আবার প্রবেশ করব। আবার প্রবেশ করার পরে আমরা দেখেছি কিন্তু আরও প্রচুর পরিমাণে এখানে পোস্টারের ডিজাইন দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে আর এই ডিজাইনটা নিব, এখান থেকে ফর্ম গ্যালারিতে আমরা আসলাম, এখান থেকে ছবি চুজ করলাম, ক্রপ করব। তো ছবিটা আমরা এখান থেকে ক্রপ করে নিব, নিয়ে হচ্ছে টিক চিহ্নতে চাপ দিব, দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে ছবিটা পুনরায় এখান থেকে সেট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি ডিজাইন, আকস্মিক ডিজাইন। আপনারা কিন্তু এই ডিজাইনে চাইলে এভাবে পিকচারটি সুন্দরভাবে বসিয়ে নিতে পারেন। পিকচারটি কিন্তু একটু জুম করে বসাবেন, যাতে করে শুধুমাত্র এ বুক থেকে শুরু করে মাথা পর্যন্ত ক্লিয়ারলি বোঝা যায়। তো আমরা পরবর্তী ডিজাইনগুলো দেখব, আমরা নেক্সট ভিডিওতে চলে যাই। তো আমরা এখান থেকে রাজনৈতিক পোস্টার দেখতে পাচ্ছি, আমরা একুশ ফেব্রুয়ারি যে পোস্টার সেখানে যাব। একটু নিচের দিকে আমরা দেখি কোথাও একুশ ফেব্রুয়ারির কোনো পোস্টার রয়েছে কিনা। তো আমরা নিচে যেতে যেতে কিন্তু একুশ ফেব্রুয়ারির যে পোস্টার সেটা অলরেডি সামনে দেখেছি। এখানে একটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে প্রিমিয়াম। তো প্রিমিয়ামটা আপনার নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে অ্যাড দেখতে হবে। তো আজকে কিন্তু প্রিমিয়ামটা কাজ করে না, আজকে না করলে আপনারা পরবর্তীতে করতে পারবেন। তো আজকে আমরা একেবারে যেগুলো রেডি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড ক্লিক করেছি কিন্তু অ্যাড আসে না, তার মানে হচ্ছে যে প্রিমিয়াম অ্যাডগুলো দেখার জন্য কিন্তু আরো সময় প্রয়োজন, অর্থাৎ আজকে যে সার্ভারের গতি তাতে করে মনে হয় আজকে দেখা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছি স্বাধীনতা দিবসও রয়েছে ছাব্বিশে মার্চ, অমর একুশে। তো একুশে ফেব্রুয়ারি এটাও কিন্তু ব্যানারটা সুন্দর, আমরা চাইলে এটাও করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দলীয় রয়েছে, অর্থাৎ এখানে আমাদের সেই বাগনপুরের হেনা, হেনার ছবি দিয়ে কিন্তু এটি একটি টেমপ্লেট করা। তো আপনারা চাইলে হেনার ছবি দিয়েও করতে পারেন। আমি হেনারটা দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে এভাবে করবেন এই নিয়মে। আপনারা হেনার পাশে কিন্তু ছবিটা এভাবে বসিয়ে দিবেন। তো হেনার সাথে আসলে বসানোর আমার কোনো ইচ্ছা ছিল না, যখন ভিডিওটা রেকর্ড হচ্ছে তখন ভুলবশত হয়ে গেছে, তারপরে যেহেতু হয়ে গেছে হেনার সাথে একটা স্মৃতি রেখেই দিলাম। তো আপনারা কিন্তু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে হচ্ছে আপনারা একুশ ফেব্রুয়ারী আরও টেমপ্লেট পেয়ে যাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা টেমপ্লেট, তবে এটা প্রিমিয়াম দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে চাইলে প্রিমিয়াম নিতে পারি, অথবা আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারেন। তো আমরা আরও টেমপ্লেট আছে সেগুলো আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যেটা পছন্দ হবে আপনারা সেটাই নিয়ে নেবেন। আর যেহেতু সময় খুবই স্বল্প, আপনারা আপনাদের রেডি যে প্রোডাক্টগুলো রেডি যে টেমপ্লেটগুলো সেগুলো নিয়ে কিন্তু ডিজাইনটা করে ফেলবেন, যাতে আপনাদের সময় নষ্ট না হয়। দেখেছেন ভাই, বিজয় দিবসে কিন্তু প্রচুর পরিমাণে এখানে টেমপ্লেট রয়েছে। আপনারা যারা এই সফটওয়্যারটি পাবেন আপনাদের কিন্তু দুঃখ গুছে যাবে। এখানে ঈদের রয়েছে, নববর্ষের আছে এবং প্রত্যেকটা অবস্থানের কিন্তু এখানে টেমপ্লেট দেওয়া আছে। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে, আমরা একুশ ফেব্রুয়ারী দেখতে পাচ্ছি এখন আমাদের নেটওয়ার্ক প্রোফাইলে কাজ করছে। এখানে দেখতে পাচ্ছি আমরা এই ডিজাইনটি কিন্তু অত্যন্ত সুন্দর। আমরা ছবি অ্যাড করব গ্যালারি থেকে, গ্যালারিতে চলে যাব, তারপরে হচ্ছে এখান থেকে ছবিটা চুজ করব। একই ছবি দিয়ে আমি অনেকগুলো টেমপ্লেট করেছি, আপনারা চাইলে আপনারা করতে পারেন। তো এখানে এই যে গোল যে বৃত্তটা, এই বৃত্তটার মধ্যে আসলে ছবিটা বসাতে হবে। তবে এখানে একটু জুম করে এই ছবিটা বসাতে হবে যাতে করে ক্লিয়ারলি বোঝা যায়। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে সেট করলাম। এরপর হচ্ছে আপনি জাস্ট এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিবেন। তো এই সিস্টেমটা ফলো করলে কিন্তু আপনারা আপনার প্রচুর পরিমাণে ডিজাইন নিতে পারবেন এবং এই ডিজাইনে আপনারা রাজনৈতিক বলেন এবং পার্সোনাল বলেন, এখান থেকে একুশ ফেব্রুয়ারী প্রচুর প্রচুর পরিমাণে টেমপ্লেট নিতে পারবেন। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও করেননি, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। একুশ ফেব্রুয়ারির অমর একুশে ফেব্রুয়ারির ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।